ঐতিহাসিক গ্রেট হল অব the people. লাল কার্পেটের মর্যাদার মুখোমুখি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দুই দেশের দ্বিপাক্ষিক স্বার্থ, আঞ্চলিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সহযোগিতা নিয়ে দুই রাষ্ট্রনায়কের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়। তবে আলোচনার কেন্দ্রে ছিল শান্তি ও সমৃদ্ধিতে চীনের ভূমিকা প্রসারিত করার আহ্বান। প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে ইউনূস স্পষ্ট করে বলেছেন, দক্ষিণ এশিয়ায় শান্তি বজায় রাখতে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে চীনের আরও সক্রিয় হওয়া উচিত। তিনি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির টানাপোড়েন, অর্থনৈতিক সংস্কার এবং ভবিষ্যৎ সম্ভাবনার কথা তুলে ধরেন। পাশাপাশি বাংলাদেশের উন্নয়নে চীনের অংশীদারিত্ব আরও জোরদার করার অনুরোধ জানান। চীনের প্রেসিডেন্ট বাংলাদেশকে দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু হিসেবে আখ্যায়িত করে আশ্বাস দিয়েছেন যে ঢাকার উন্নয়ন কর্মসূচিতে চীনের অবদান বাড়বে। বিশেষ করে পরিকাঠামো উন্নয়ন, বাণিজ্য সম্প্রসারণ এবং বিনিয়োগ বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেছেন তিনি। কূটনৈতিক মহল বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এই সফর শুধু আনুষ্ঠানিক সৌজন্য বিনিময় নয়, বরং আঞ্চলিক রাজনীতির পালাবদলের ইঙ্গিত। অর্থনৈতিক মেরুকরণ এবং কৌশলগত সম্পর্কের নতুন সমীকরণ তৈরি করতে পারে এই বৈঠক।